ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। আল্লাহ পাক এই কথা আমাদের সম্পর্কে জানে তো ভালো করে, নাকি না জানে না? আল্লাহ আল্লাহ জানে যে মুসলমানদের মধ্যে থেকে কিছু মুনাফিক আছে, এরা কি করবে? আমার কথা শুনবে না, ওলামায়ে কেরামদের কথা শুনবে না, মুসলমানদের কথা শুনবে না। এরা করবে কি? এরা উল্টায় তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে। আল্লাহ পাক ওই কথা কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আল্লাহ পাক বলেন তোমাদের মধ্যে থেকে কেউ যদি ফিরে যায়, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আমি এত কিছু বলার পরেও তোমরা যদি আবার ফিরে যাও, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো, তাহলে তোমাদের ঠিকানা কোথায়? ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহুম লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক বলেন যে তোমরা হেদায়েতের বাহিরে, যারা আমার কথা শুনল না, না শুনিয়া আমার কথা শুনেছে ঠিকই, শোনার পরে না শোনার ভান করে যারা উল্টে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করলো, তারা আমি আল্লাহর হেদায়েতের রাস্তা থেকে বাইরে হয়ে চলে গেল। নাউজুবিল্লাহ বলেন। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক বলেন যে যারা উল্টে তাদের সাথে গিয়ে বন্ধু স্থাপন করলো, এরা জালেমদের মধ্যে থেকে একজন এবং তারা হেদায়েতের রাস্তা থেকে বাইরে হয়ে চলে গেছে। তাহলে আমরা যারা হিন্দু বাবাজি যারা আছে, হিন্দু ভাই ব্রাদার যারা আছে, তাদের সাথে আমরা এই খাতিরে বন্ধুত্ব স্থাপন করতে পারি শুধু দ্বীনের খাতিরে, তাদেরকে দাওয়াত দিয়ে কেমনে আমরা দ্বীনের মধ্যে আনতে পারি। এজন্য আপনারা জানেন যাকাতের খাত কয়টি বলতে পারেন? যাকাতের খাত সূরা তওবার মধ্যে আছে দশটি, আটটি। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। এই যাকাতের আটটি খাতের মধ্যে থেকে একটি খাত হলো অমুসলিম বিধর্মীদেরকে যাকাত দেওয়া।
এই হুকুমটা রহিত হয়ে গেছে। এই হুকুম কখন ছিল? যখন মুসলমানদের সংখ্যা কম ছিল, তখন তাদেরকে যাকাত দেওয়া জায়েজ ওয়াজিব ছিল, যে তারা যেন আমাদের দিকে আকৃষ্ট হয়। যখন মুসলমানের সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করে দিল, তখন আর যাকাত দেওয়ার বিধান বিধর্মী যারা আছে তাদেরকে দেওয়া যাবে না। যদি যাকাত দেয় তাহলে যাকাতই আদায় হবে না। যাকাত হলো একটা ফরজ বিধান, কি বলেন? ফরজ নামাজের মতো। যেমন ইসলামের স্তম্ভ কয়টা বলেন? ইসলামের স্তম্ভ খুঁটি কয়টা? হ্যাঁ, পাঁচটি। জোরে বলেন কয়টা? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত হলো পঞ্চম নম্বর স্তর। তো নামাজ যেমন ফরজ, যাকাত একটি ফরজ। এই ফরজ বিধানগুলো ইহুদি নাসারাদেরকে দেওয়া কি নাই? জায়েজ নাই। যাকাত যেমন এটা আপনার মালি ইবাদত, মালের সাথে সম্পর্ক। যাদের মাল আছে তাদের উপর যাকাত ফরজ। এই ফরজ বিধান ইহুদি নাসারাদেরকে উপর ইহুদি নাসারাদের উপর বার্তায় না, এজন্য তাদেরকে যাকাত দেওয়া সম্পূর্ণ হারাম। কেউ যদি যাকাত দেয় তাহলে আবার নতুন করে তাকে যাকাত দিতে হবে। তো বলতেছিলাম যে তাদেরকে ইসলামের খাতিরে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা জায়েজ, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করা জায়েজ নয়। আপনার দোকানে নিয়ে এসে তাকে ম্যানেজার বানাইছেন, কি বানাইছেন? মুসলমান হয়ে একজন হিন্দুকে আপনার দোকানের ম্যানেজার বানাইছেন, আপনি জানেন আপনার দোকানের বরকতই শেষ। এই হিন্দুরা তো সবসময় অপবিত্র অবস্থায় থাকে, তাদের দোকান থেকে আমরা মিষ্টি খাই, কি বলেন, খাই না? এজন্য মাসআলার কিতাবে আসছে যেগুলো তরল জাতীয় খাদ্য তাদের দোকানে পাওয়া যায়, এগুলো খাওয়া নিষেধ। কেননা তারা গোবর না ছিটাইলে আর গরুর পেশাব না ছিটাইলে পবিত্র হয় না। আমি কি মিথ্যা কথা বললাম? তারা গোমাতার কি করে? পূজা করে, করে না? গরুর পূজা করে তারা, তারা তার তাদের মায়ের সাথে তাদের গরুকে তুলনা দেয়। এজন্য গরুর গোশত খায় না। এই যে আরেকটা দল বের হয়েছে হিন্দুদের মধ্যে থেকে, ইসকন, কি বলেন, বের হয়নি? এই ইসকন আমরা যখন আমি যখন হাটহাজারীতে পড়তাম তখন আমাদের ওস্তাদ মোহতারাম হেফাজতে ইসলামের মহাসচিব পরে আসে আমির হইলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী বলতেন যে ইসলামের চিরশত্রু, ওই শত্রুদের মধ্যে থেকে একটি দল হলো ইসকন। এদের লেকচার, এদের কথা হলো সর্বক্ষণ উগ্রপন্থী। এজন্য হুজুর বলতেন যেখানে তাদেরকে পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে। ওই মানুষগুলো আজকে বেঁচে আছে? বেঁচে আছে তারা বেঁচে নাই, চলে গেছে। কিন্তু তাদের কথা ভবিষ্যৎবাণী আজকে আমরা দেখতে পাচ্ছি। যারা হলো এই ইসকন, এরা হলো হিংস্র প্রাণী, সন্ত্রাসী দল।
এরা মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চায়, পরে মুসলমানদেরকে এরা বিভিন্ন বেড়াজালের মধ্যে ফেলাই দেবে। দেখেন, তারা যদি সন্ত্রাসী দল না হইতো, ইসকনেরই বিভিন্ন নেতা কর্মীরা বলতেছে আমরা আমাদের দল থেকে তাকে কি করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে। কেননা সে নারীবাদী, এরপরে বলাৎকার, এরপরে শিশু বাচ্চাদের সাথে খারাপ আচরণ করত, এজন্য তাকে আমরা দল থেকে বহিষ্কার করেছি। তাই এখন এসে বহিষ্কার করেছে, ধরার পরে এতদিন তোমাদের স্লোগান কোথায় গিয়েছিল? এখন বাঁচার জন্য যেখানে নব্বই ভাগ মুসলমান, সেখানে এই দুই তিন ভাগ হিন্দুরা মুসলমানদের উপর চড়া হয়ে উঠতেছে। কি বলেন? আমাদের ইমানি শক্তি কোথায়? আজকে আমাদের ভাই একজন আইনজীবী চট্টগ্রামের, সে শহীদ হয়ে গেল, তাকে বিনা দোষে শহীদ করা হলো। এর দায়ভার কে নিবে? জাতিসংঘ। এরা এই ইসকন বাংলাদেশ থেকে বিভিন্ন তথ্য দিত, বহির্রাষ্ট্রে বিভিন্ন তথ্য দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে বিভ্রান্তি করার জন্য সে অনেক মিথ্যা মিথ্যা তথ্য দিয়ে মুসলমানদের মধ্যে গন্ডগোল লাগাই দিত, চাপ সৃষ্টি করত। তাহলে হিন্দু আমাদের প্রকৃত বন্ধু হতে পারে বলেন? দোকানে ম্যানেজারিগিরি, দোকানের বয়গিরি, হোটেলের বয়গিরি যদি লাগায়, ওদের হাতের জিনিস খাইতেও তো একটা ঘৃণা লাগবে, কারণ তারা তো সর্বক্ষণ অপবিত্র অবস্থায় থাকে। কি বলেন? তাহলে আমরা মুসলমান জানার পরে বুঝার পরে কেন তাদেরকে আমরা আমাদের দোকানে নিয়োগ দিই বলেন? মাঝে মাঝে আমার একটু সন্দেহ হয়, হোটেলে যখন খাইতে যায় যে কোনো হিন্দু আছে নাকি। হিন্দুর দোকানের জিনিস আমি বাস্তবে এখনো খাই না, আমার যে রুচি হয় না। হয়তো অজান্তে কেউ কোথা থেকে মিষ্টি নিয়ে আসলে খাইলাম, এটা আলাদা বিষয়, কিন্তু জানার সত্ত্বেও আমি নিজে এই যে ধীরেনের দোকান আছে না শিয়ারা বাজার, আমার রুচি হয় না। কারণ আমি কোরআন হাদিস পড়েছি, আমি জানি তারা অপবিত্র অবস্থায় থাকে, তারা পেশাব পায়খানা না ছিটাইলে পবিত্র হয় না, তাদের ধর্ম এটা। আর মুসলমানদের ধর্ম কত সুন্দর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন, ঘুম থেকে যখন একটা মানুষ জাগ্রত হবে তখন সর্বপ্রথম কি করবে? আইনা বাতা। মানুষ যখন ঘুম থেকে উঠবে, মানুষের হাতগুলো কোথায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোন জায়গায় লেগেছে কেউ বলতে পারবে? বলতে পারবে না। এজন্য আল্লাহ রাসূল আমাদেরকে সুন্নত শিখিয়ে দিয়েছেন যে ঘুম থেকে একজন মুসলমান যখন উঠবে সর্বপ্রথম দুই হাতের কবজিগুলো আগে ধুয়ে নিবে, একটা বালতির মধ্যে লাগায় নয়, বালতি থেকে সুন্দর করে মগ দিয়ে একটা পানি উঠায় ওই পানি দ্বারা দু হাত আগে ধৌত করে নিবে। কেননা আপনার হাতের মধ্যে যদি নাপাক থাকে আর বালতিতে যদি আপনি হাতগুলো চুবড়ান তাহলে তো সমস্ত পানি নাপাক হয়ে যাবে। এই যে মুসলমানের ধর্ম কত সুন্দর। এরপরে ধীরে ধীরে ওযু করো, তুমি দু হাতের কবজি দাও, এরপরে মুখমণ্ডল দাও, মেসওয়াক করো, কুলি করো। তাদের ধর্মে কি এগুলো আছে শিখায়? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান এদেরকে শিখায়? শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মেই পাক আর পবিত্রের কথা বলা হয়, অন্য কোনো ধর্মে না।
তারা গরুর পেশাব খাইতেছে, পেশাব নিয়ে ওটাকে মনে করতেছে আমাদের শরবত। তাদেরকে শরবত দেওয়া হয়েছে, শরবত মনে করে খাইতেছে। দেখেন নাই আপনারা? এই যে ইসকনের যে প্রধান নেতা শ্রী শ্রী চিন্ময় কৃষ্ণ দাস, তাই না? শ্রী চিন্ময় কৃষ্ণ দাস, আমি নিজেই দেখলাম সে গরুকে কত সুন্দর করে সাজাইতেছে, শাড়ি পরাইতেছে, গরুর পাছার মধ্যেও হাত দেয়, গোমাতার পূজা করতেছে। এদের হাতের জিনিস আপনারা কেমন দেখাবেন বলেন? গরুর পেশাব ছিটাইতেছে। আর ওদেরকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করেছি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন, বলতেছেন খবরদার তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করিও না, যদি বন্ধুত্ব স্থাপন করো তাহলে তোমাদের শাস্তি কঠিন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি তোমাদের মধ্যে থেকে কোনো মানুষ ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সাথে যদি বন্ধুত্ব করে, চলাফেরা করে, তাদের সাদৃশ্য যদি গ্রহণ করে, আল্লাহ রাসূল বলেন কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে তোমাদের হাসর নাসর হবে, তাদের সাথেই তোমাদের হাসর নাসর হবে। তাহলে এত বড় হুমকি দেওয়ার পরে কেন আমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করি? কেন বলেন? এজন্য আমরা আজ থেকে শিক্ষা নিব, মুসলমানের ধর্ম হলো পাক ও পবিত্র ধর্ম। মুসলমানের পুরা বডি হলো পবিত্র। ওরা যদি হাজার বার ওযু করে আসে, হাজার বার পবিত্র হয়ে আসে, নামাজ পড়ে, তবু আল্লাহর দরবারে কবুল হবে না। কেন কবুল হবে না? শর্ত আছে একটা। শর্ত হলো কালেমার দ্বারা মানুষকে পবিত্র করা হয়েছে। কিসের দ্বারা? যার মধ্যে কালেমা নাই, যে কালেমা বলতে পারে না, কালেমার উপর বিশ্বাস স্থাপন করে না, সে কোনোদিন পবিত্র হইতে পারে না। আর আল্লাহ পাক আমাদেরকে কালেমা শিখিয়েছেন, রাসূল আমাদেরকে কালেমা শিখিয়েছেন, এই কালেমার উপর আমরা বিশ্বাস করি। এজন্য আল্লাহ পাক আমাদের পুরা বডিকে পবিত্র বানাই দিয়েছে। এজন্য রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি দুনিয়ার কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর বিষয়ে সাক্ষী দেয়, আমি আল্লাহর উপর ঈমান আনে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনে, কিতাবের উপর ঈমান আনে, ফেরেশতাদের উপর ঈমান আনে, কাল কিয়ামতের ময়দানের উপর ঈমান আনে, কেউ যদি পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
আর তারা তো এগুলোর উপর বিশ্বাস করে না, এজন্য তাদের ঈমান নাই। আর ঈমান যদি না থাকে ইবাদত বন্দেগী করে কোনো কাজ হবে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা বেঁচে থাকাকালীন আমরা দ্বীনের সাথে তাদের সাথে কি করতে পারি, বন্ধুত্ব স্থাপন করতে পারি, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে তাদেরকে গ্রহণ করব না। আমাদের দোকানে নিয়ে এসে তাদের এই অপবিত্র হাত দিয়ে আমাদের পবিত্র মালকে অপবিত্র করব না আমরা। কি বলেন, রাজি আছি না? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, এই হিন্দু বৌদ্ধ যারা আছে তারা আমাদের দেশে থাক, আমরা তাদেরকে বাধা দিতে চাই না, তাদের ধর্ম তারা পালন করুক, কিন্তু আমাদের ধর্মের উপর যদি আঘাত দিতে আসে তাহলে এই নব্বই ভাগ মুসলমানদের দেশে তাদের স্থায়ী ঠিকানা হবে না। কি বলেন? ওই দিল্লিতে যে থাকতে হবে, যেখান থেকে আসছে সেখানে পাঠিয়ে দেবো আমরা। মুসলমানের ইমান নিয়ে একটু ওরা খেলা করে মাঝে মাঝে, চার্জ আছে না, মুসলমানের ইমানের পাওয়ার আছে না না, এটা দেখতে চাই। আজকে জুমার দিন দেখাই দিবে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মুসলমান দেখাই দিবে যে মুসলমানের ইমানের চার্জ আছে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর এই শহীদ ভাইয়ের জন্য আমরা সকলে দোয়া করব, আল্লাহ পাক তিনাকে যেন শহীদের উচ্চ মাকাম দান করে, সকলে বলি আমিন। সম্মানিত।